ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও র্যালি করেছেন নেতাকর্মীরা। সকালে উপজেলার ভালুকা ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির বিভিন্ন সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও র্যালি হয়েছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু। এ সময় তারা বিএনপির সাংগঠনিক ভিত্তি আরও মজবুত করার জন্য তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান এবং দলকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এই সময় উপস্থিত ছিলেন বিভাগীয় শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম মোহন, উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ শ্রমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন, পৌর শ্রমিক দলের সভাপতি মাহাবুল আলম মোল্লা, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, শ্রমিক ইউনিয়নের সভাপতি আরফান হুইয়া, সাধারণ সম্পাদক আবু হানিফ, শ্রমিক দলের নেতা আনস মাল সহ আরও অনেকে। পরে একটি বিশাল মিছিল নিয়ে ভালুকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন নেতাকর্মীরা।